হেই বন্ধুরা, তোমাদের Bangla Anime চ্যানেলে নারুতো শিপুডেনের একশো ছয় সাত এপিসোডে স্বাগতম। আজকের এপিসোডগুলো অনেক মজা আসতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। শুরু করি আজকের ভিডিও। শুরুতেই আমরা দেখতে পাই গোরেন দেখে যে ইকুমারুর শরীর থেকে চক্র বের হচ্ছে আর সে ভয় পেয়ে যায়, কিন্তু ইকুমারু বলে চিন্তা করো না গোরেন। ওদিকে শিনো বলে কিছুক্ষণ আগে থ্রি টেল পাগল হয়ে গেছিল। নারুতো বলে হয়তো ইকুমারু সেখানে চলে এসেছে। তারপর আমরা দেখি বাকিরাও সেখানে এসে পৌঁছেছে। লি কাঠ নিয়ে আসে এবং বলে সবাই ঠিক আছে তো? ইজুনো বলে আমরা অনেক বেশি চক্র ব্যবহার করেছি, তাই একটু ক্লান্ত লাগছে। ইয়ামাটো বলে আমাদের প্রথম কাজ হবে সবাইকে একত্র করা এবং তারপর সিদ্ধান্ত নেওয়া। ওদিকে কাকাশি আর সাই যাচ্ছিল যে কোর্টে আসলে কি ঘটছে। তারপর দেখা যায় রিনজির দল লুকিয়ে লুকিয়ে এগোচ্ছে, কিন্তু তবি দূর থেকে সব দেখছে এবং ভাবছে এখানে আসলে কি হচ্ছে। ওদিকে কাবুটো বলে তার শক্তি অনেক বেড়ে গেছে যখন সে গুরেনকে দেখেছে, কিন্তু গুরেনের অবস্থা তেমন ভালো লাগছিল না। সে পিছনে ফিরে ইকুমারুর দিকে তাকায় আর হঠাৎ তার অতীত মনে পড়ে যায়, যখন ইকুমারু বলেছিল আমার মাকে কেউ মেরে ফেলেছিল। তারপর দেখা যায় আসলে গুরেনই ছিল সেই ব্যক্তি যে ইকুমারুর মাকে মেরেছিল। বর্তমানে গুরেন বলে আমি কি করে ফেলেছি, আমাকে ক্ষমা করো। কে ইকুমারুর অবস্থাও ভালো ছিল না। তার হাতে গুরেনের দেওয়া ক্রিস্টালটি ছিল। এটা দেখে গুরেন মনে মনে বলে এটা তো সেই ক্রিস্টাল। ইকুমারু বারবার বলছিল গুরেন এখান থেকে চলে যাও, কিন্তু গুরেন বলে এত কিছু হওয়ার পরও তুমি আমাকে নিয়ে ভাবছো। হঠাৎ ইকুমারু মাটিতে পড়ে যায় এবং তার চক্র বের হওয়া বন্ধ হয়ে যায়। ঠিক তখনই থ্রি টেল সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং গুরেনের উপর আক্রমণ করে। ইকুমারু ভয় পেয়ে যায়, কিন্তু গুরেন লাফ দিয়ে আক্রমণ এড়িয়ে যায়। সে ইকুমারুর কাছে গিয়ে বলে আমি তোমাকে বলেছিলাম বাইরে আসবে না। ইকুমারু বলে হ্যাঁ, কিন্তু তোমার জন্য চিন্তা হচ্ছিল। আমি জানি যদি আমি তোমার কথা ভাবি তুমি আবার ফিরে আসবে। একটা জায়গা আছে যেখানে তুমি ফিরে যেতে পারবে, একটা বাড়ি যেটা আমি তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিলাম। আমি সেটা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এখন থেকে আমি তোমার বাড়ি হব। ঠিক তখন রিনজি আসে এবং বলে রিয়ন শেষ হয়েছে। হঠাৎ থ্রি টেল চক্র বিস্ফোরণ ঘটায়। গুরেন ইকুমারুকে বাঁচাতে ছুটে যায়। তারপর গুরেন বলে আমরা থ্রি টেলকে সিল হওয়া থেকে আটকেছি, এখন আমি ইকুমারুকে নিয়ে যাচ্ছি। কিন্তু রিনজি ছলনা করে হঠাৎ গুরেনকে আঘাত করে। সে বলে আমরা দুজনেই ওরোচিমারুর সঙ্গে কাজ করতে চেয়েছিলাম, কিন্তু থ্রি টেলকে নিয়ন্ত্রণ করতে পারবে কেবল তুমি ইকুমারুর সাহায্যে। ঠিক তখন থ্রি টেল আবারও পাগল হয়ে যায়, আক্রমণ শুরু করে। রিনজি ইকুমারুকে নিয়ে উপরে চলে যায়। গুরেন আহত অবস্থায় পড়ে থাকে। পরে ইকুমারু গুরেনের কাছে এসে বলে তুমি কেমন আছো? গুরেন বলে চিন্তা করো না, আমি ঠিক আছি, তোমার দেওয়া লকেটটা আমার কাছে আছে। ইকুমারু নিজের ক্রিস্টালটা বের করে বলে আমার কাছেও এটা আছে। হঠাৎ গুরেনের ব্যথা শুরু হয়, রক্ত বের হয়। এটা দেখে ইকুমারুর অতীত মনে পড়ে যায়, যখন সে মায়ের চিৎকার শুনে ছুটে গিয়েছিল এবং দেখে তার মা মরে গেছে। বর্তমানে ইকুমারু বলে না, এটা আবার হতে পারে না। রিনজি গর্জে ওঠে ইকুমারু এখন শুধু তুমি থ্রি টেলকে থামাতে পারো, না হলে গুরেন বাঁচবে না। গুরেনের অবস্থা দেখে ইকুমারু কেঁদে ফেলে বলে না, এটা হতে পারে না, তুমি আমার বাড়ি। রিনজি বলে ঠিক বলেছ ইকুমারু, যখন তুমি গুরেনকে কষ্ট দেখো তখনই তোমার শক্তি ওঠে। ইকুমারু ধীরে ধীরে উঠে দাঁড়ায় বলে আমি এটা হতে দেব না। তার শরীর থেকে চক্র প্রবাহিত হতে থাকে।
এবং দেখা যায় থ্রি টেল থেমে গেছে। রিনজি খুশি হয়ে বলে, বা দারুণ, পুরোপুরি কাজ করছে। ওদিকে নারুতো বলে, কোনো সন্দেহ নেই, এটা ইকুমারুই। তখন কাকাশি আর সাই আসে। কাকাশি জিজ্ঞেস করে, ও আলোটা কোথা থেকে বেরোচ্ছে? নারুতো বলে, এটা ইকুমারুর ভেতর থেকে আসছে, আমি ওর কাছে যাচ্ছি। কাকাশি বলে, প্ল্যানে একটু পরিবর্তন হয়েছে, আগে নারুতো পেছনে চলো। খুবই সব দেখে বুঝতে পারে এটা ভুল হচ্ছে, আমাকে রিপোর্ট করতে হবে। দে তারা। এদিকে গুরেন ধীরে ধীরে চেতনা ফিরে পায়, কিন্তু ইকুমারুর অবস্থা খারাপ হতে থাকে। তার চক্র বেরোনো বন্ধ হয়ে যায়, সে পড়ে যায়। রিনজি বলে, এত তাড়াতাড়ি শেষ, এখন আর কি আশা করবো এর থেকে। সে কাছে যেতেই থ্রি টেল বিশাল আক্রমণ করে। ইকুমারু নিচে পড়ে ঝুলে থাকে এবং বলে, আমাকে ওকে বাঁচাতে হবে। থ্রি টেল আবার আক্রমণ করে, কিন্তু তখন ইকুমারু হাত ছড়িয়ে দাঁড়িয়ে বলে, আমি ওকে আঘাত পেতে দেব না। কিন্তু থ্রি টেল তো কথা শোনে না, সে আবারও আক্রমণ করে। ঠিক তখন গোরেন ইকুমারুকে নিয়ে দূরে সরে যায় এবং বলে, আমি তোমাকে ইকুমারুর কাছেও আসতে দেব না। সে নিজের জুৎসু ব্যবহার করে ইকুমারুকে ক্রিস্টালের ভেতর বন্দি করে, বলে এর ভেতর তুমি নিরাপদ থাকবে। তারপর সে যায় থ্রি টেলের মুখোমুখি হতে। ওদিকে নারুতো ইকুমারুর কাছে পৌঁছানোর চেষ্টা করছে। গুরেন থ্রি টেলের সঙ্গে লড়াই করছে, মনে মনে বলে, আমাকে থ্রি টেলকে ইকুমারুর থেকে দূরে রাখতে হবে। থ্রি টেল আক্রমণ করে, নারুতো দৌড়ে আসে। কাকাশি বলে, ওখানে যাওয়া খুব বিপজ্জনক, কিন্তু নারুতো শোনে না, চিৎকার করে, ইকুমারু তুমি কোথায়? থ্রি টেল আক্রমণ করে নারুতো বেঁচে যায়। গোরেন ক্রিস্টাল স্টাইল ব্যবহার করে আক্রমণ করে, কিন্তু কোনো কাজ হয় না, বরং আক্রমণ ইকুমারুর দিকে চলে যায়। তাই গোরেন আবার ক্রিস্টাল স্টাইল ব্যবহার করে থ্রি টেলকে আটকানোর চেষ্টা করে, তার চক্র শেষ হয়ে আসছে। ওদিকে নারুতো দেখে এটা তো থ্রি টেল। গোরেন দেখে থ্রি টেল মুক্ত হয়ে গেছে। সে নারুতোকে বলে, তুমি ইকুমারু থেকে দূরে থাকো। নারুতো বলে, লেডি, আমি তাকে বাঁচাতে এসেছি, কিন্তু আগে একটা কাজ শেষ করতে হবে। তারপর সে থ্রি টেলের দিকে রাসেনগান দিয়ে আক্রমণ করে, কিন্তু কোনো ফল হয় না। থ্রি টেল অনেক শক্তিশালী। রিনজি বলে, তুমি কি বোকা? ও নিজের দুর্বল জায়গাটা রক্ষা করে। ঠিক তখন থ্রি টেল জলোচ্ছ্বাসে আক্রমণ করে। গুরেন পানিতে পড়ে যায়। এটা তো সত্যি সাহসী। সে লাইফ অ্যান্ড ডেথ জুৎসু ব্যবহার করে পুরোপুরি শক্তি নিয়ে ফিরে এসেছে। নারুতো রাসেনগান নিয়ে আক্রমণ করে, দুজন একসাথে আঘাত করে। নারুতো বলে, আমরা পেরেছি মনে হচ্ছে, যদিও বলাটা ভালো লাগছে না, তোমার ফাইটিং স্টাইলটা আমার ভালো লেগেছে। হঠাৎ পেছন থেকে আবার থ্রি টেল বেরিয়ে আসে এবং বিশাল বিস্ফোরণ ঘটে। ইকুমারুর ক্রিস্টেল নিজে থেকেই ভেঙে যায়। ঠিক তখন কাকাশি দল পৌঁছে যায়। তারা বলে, নারুতো ঠিকই বলেছিল। ওদিকে গাছের আড়াল থেকে কাবুটো দেখে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি ইকুমারুকে আবার নিয়ে আসবো। অন্যদিকে ইনো বলে, আমি কতটা অকাজের, যদি আমি তোমার মতো হার সহ্য করতে শিখতাম। লিও বলে, এটা আমার ঘাম না, এটা আমার চোখের পানি। আমি কত ট্রেনিং করেছি কিন্তু কোনো ফল হলো না। ঠিক তখনই কাকাশি আসছে। হিনাতা আর সাকুরা দৌড়ে যায় তার দিকে। সাকুরা জিজ্ঞেস করে, এক মিনিট, এই বাচ্চাটা কে তোমার সঙ্গে? কাকাশি বলে, এটাই সেই বাচ্চা যে থ্রি টেলকে নিয়ন্ত্রণ করছিল। তারপর আমরা দেখি সাই কাউকে খুঁজছে। কিছুক্ষণ আগে দৃশ্যে কাকাশি বলেছিল থ্রি টেল অদৃশ্য হয়ে গেছে, সিলিং টিম প্রস্তুত হলেই আমরা ব্যারিয়ার সিল ব্যবহার করে থ্রি টেলকে খুঁজবো।
এই ছেলেটাকে আর ব্যবহার করা যাবে না, এখন আমাদের নারুতোকে খুঁজতে হবে। এটা শুনে সাকুরা দুঃখ পায়। পেছন থেকে ইনো বলে, চিন্তা করো না, সে একদম ঠিকই থাকবে। কাকাশি বলে, ইয়ামাটো নারুতোকে খুঁজবে, শিনোর সঙ্গে থাকবে। সাকুরা আর ইনো তোমরা এখানে এই বাচ্চাটার যত্ন নেবে আর বাকিরা পাহারা থাকবে। সবাই তাদের কাজ শুরু করে নারুতোকে খোঁজার জন্য। শিনো বলে, নারুতোকে কি বা খুঁজবে কিন্তু এখনো পায়নি। অন্যদিকে সাকুরা আর ইনো একসাথে ইকুমারুকে হিল করার চেষ্টা করছে। পেছনে লি ট্রেনিং করছে। সাকুরা বলে, তুমি কি বাইরে গিয়ে ট্রেনিং করবে? লি বেরোতে গেলে টেন টেন আসে আর বলে, আমাদের পাহারায় থাকতে হবে, সবাই একসাথে থাকা ঠিক না। আমি বাইরে যাচ্ছি, তুমি ছাদে গিয়ে গার্ড দাও। ওদিকে শিনোর পোকাগুলো দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। সে বলে, আমার সব ইনসেক্ট ক্লান্ত হয়ে পড়েছে, এটা কি থ্রি টেলের চক্রর জন্য হচ্ছে? তারপর দেখা যায় কোথাও পানি টপ টপ করে পড়ছে আর নারুতো চেতনা ফিরে পায়। সে এক অচেনা জায়গায় ছিল, কিছুই বুঝতে পারছিল না। হঠাৎ মনে পড়ে যায় শেষবার থ্রি টেল আমাকে গিলে ফেলেছিল, মানে আমি এখন থ্রি টেলের পেটের ভেতর। সেখানে সে দেখে গুরেনও আছে। গুরেন তাকে দেখে সঙ্গে সঙ্গে আক্রমণ করে, কিন্তু নারুতো বেঁচে যায়। নারুতো দেখে গুরেন আহত আর গুরেন বলে, আমি তোমাকে ইকুমারুকে নিতে দেব না। তারপর ওই মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে রিনজি তার টিমের সাথে ফিরে আসছে। সবাই রেগে যায় কারণ সে তাদের ছেড়ে পালিয়েছিল। রিনজি চুপ চুপ, তাদের আঘাত পরীক্ষা করতে হবে। তখন কাবুটো আসে এবং বলে, তোমরা বেশি সময় বাঁচবে না, তোমাদের চক্র দ্রুত কমে যাচ্ছে, দুই ঘন্টার মধ্যে তোমরা ফিরে যাবে। এটা শুনে সবাই ভয় পায় আর কাঁপতে শুরু করে। দয়া করে আমাদের বাঁচাও। কাবুটো বলে, আমি চেষ্টা করব, কিন্তু আমার মেডিকেল জুৎসুরও একটা সীমা থাকে। তারা অনুরোধ করতে থাকে আর কাবুটো অবশেষে বলে, ঠিক আছে, চেষ্টা করব। ওদিকে সাই আকাশে প্রস্তুত হয়ে আছে। নিচে সাকুরা ভাবছে নারুতোর কথা যখন সে ইকুমারুর প্রসঙ্গে কিছু বলছিল। ঠিক তখন ইকুমারু চেতনা ফিরে পায় এবং জিজ্ঞেস করে, আমি কোথায়? সাকুরা বলে, চিন্তা করো না, আমরা তোমার বন্ধু। তখন ইকুমারু দেখে গোরেনের দেওয়া ক্রিস্টেলটি হারিয়ে গেছে। সে খুঁজতে শুরু করে। ফ্ল্যাশ ব্ল্যাকে দেখা যায় ইকুমারু তার মায়ের সঙ্গে যাচ্ছে। গোরেন দূর থেকে দেখছে। তারপর ইকুমারুর মা গোরেনকে জড়িয়ে ধরে। গোরেন বলে, আমায় ক্ষমা করো। গোরেনের চেতনা ফিরে। সে দেখে নারুতো সামনে দাঁড়িয়ে আছে। ভয়ে দূরে সরে যায়, কিন্তু ব্যথায় আবার পড়ে যায়। সে দেখে তার ক্ষতস্থান বাধা দেওয়া হয়েছে। অবাক হয়ে বলে, তুমি আমায় মারোনি কেন? নারুতো বলে, শান্ত হও, আমি আহত মানুষকে আঘাত করি না। গোরেন জিজ্ঞেস করে, ইকুমারু কোথায়? নারুতো বলে, সে এখানে নেই, শুধু আমাদের দুজনেই থ্রি টেল গিলে ফেলেছে। গোরেন বলে, মানে সে এখনো লেকের ধারে আছে? নারুতো বলে, হয়তো বা তোমার লোকেরা নিয়ে গেছে অথবা আমার বন্ধুরা নিয়ে গেছে। যদি তাই হয় তারা এখন গ্রামে পৌঁছে গেছে। গোরেন বলে, আমি এখান থেকে বেরিয়ে আবার তাকে ফিরিয়ে আনবো। ঠিক তখন ছোট ছোট থ্রি টেল স্পন গুলো আক্রমণ করে নারুতো গোরেন দৌড়ে পালায়। গোরেন পড়ে গেলে নারুতো তাকে নেয়। গোরেন বলে, আমাকে ক্রিস্টাল স্টাইল ব্যবহার করতে হবে। নারুতো বলে, বোকামি করো না, চলো এখান থেকে। গোরেন বলে, তোমার সাহায্য করা দরকার নেই। এদিকে ইকুমারু ক্রিস্টেল খুঁজে পায় এবং খুশিতে বলে, মানে গোরেন ঠিক আছে। তার উত্তেজনা দেখে সাকুরা ভাবে এটাই নিশ্চয়ই সেই ক্রিস্টাল স্টাইল ইউজারের কথা বলছেন যাকে নারুতো বলেছিল। নারুতো গোরেনকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? গোরেন বলে, তুমি আমার সাহায্য করছো কেন? নারুতো বলে, আমি এমন কারোর সঙ্গে লড়তে পারি না। গোরেন বলে, তুমি বোকা, আমি হলে তোমাকে মেরে ফেলতাম, তারপর ইকুমারুকে খুঁজতাম। নারুতো বলে, তুমি আর উরুচিমারু দুজনেই খারাপ। গোরেন বলে, তুমি নিশ্চয়ই থ্রি টেলের শক্তি চাও, লিফের তো নাইন টেলও, এখন থ্রি টেলও। নারুতো হেসে বলে, তুমি যাকে জিনজুরিকি বলছো সে তো আমি। গোরেন চমকে ওঠে, কি? নারুতো বলে, হ্যাঁ আমার মধ্যে শক্তি আছে, কিন্তু আমি সেটা ব্যবহার করবো না, কারণ আমি সেটা নিয়ন্ত্রণ করতে পারি না। যখনই করেছি আমার বন্ধুদের ক্ষতি হয়েছে। সে দুঃখিত হয়ে বলে, যদি আমি ইকুমারুকে ওই কথা না বলতাম। গোরেন বলে, মানে তুমি সত্যিই তাকে বলেছিলে? নারুতো বলে, হ্যাঁ, কিন্তু তোমার তো অন্য প্ল্যান ছিল ওরোচিমারুর কাজে লাগানো। গোরেন বলে, না, আমি প্রতিজ্ঞা করেছি আমি ইকুমারুকে জিনজুরিকি হতে দেব না। নারুতো বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না। গোরেন বলে, ইকুমারু তার মাকে হারিয়েছে, আমি শুধু তাকে নতুন করে একটা বাড়ি দিতে চেয়েছিলাম। নারুতো বলে, তাহলে তুমি ওরোচিমারুর হয়ে কাজ করে সেটা করতে চাও? আমি ওকে বলবো। গোরেন রেগে বলে, যাও বলো, কিন্তু সত্যি আমি শুধু ইকুমারুর সঙ্গে থাকতে চাই। নারুতো বলে, ঠিক আছে, এসব পরে হবে, আমি চারপাশ দেখছি কোনো পথ নেই, এখন আলাদা হয়ে খুঁজতে হবে। গোরেন বলে, আমরা দুজন কতটুকু বা জায়গা খুঁজবো? নারুতো হেসে বলে, কে বলল আমরা শুধু দুজন? তারপর সে মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে। ওদিকে গুহা থেকে আওয়াজ শোনা যায়। কাবুটো বাইরে এসে বলে, তোমাদের মিশন হলো ইকুমারুকে ফিরিয়ে আনা। সবাই বেরিয়ে যায়। কাবুটো তাদের কার্স মার্ক দিয়ে দিয়েছে। উপরে সাই আকাশ থেকে খুঁজছে, নিচে কাকাশি দল অনুসন্ধান করছে। নারুতো বলে, welcome to Naruto cup challenge, সবাই তো প্রস্তুত? Get set go. সবাই বেরিয়ে পড়ে পথ খুঁজতে। অন্যদিকে ইকুমারু বলে, আমি বুঝে গেছি গুরেন কোথায় আছে, আর নারুতো সেখানে, তারা থ্রি টেলের পেটের ভেতর। তো এখানে এপিসোড শেষ হয়ে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওতে এখনো লাইক না করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, তাহলে এখন করে ফেলো, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো। চলো দেখা হবে পরের কোনো দারুণ ভিডিওতে, ততক্ষণ বাই বাই।